নমস্কার বন্ধুরা, আমি রিনা, RINAR KHUSHI VLOG-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজির চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি শুরু করছি। স্বামীজির বাণী ও স্বামীজির জীবনের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি ঘটনা আমাদেরকে জীবনে অনুপ্রেরণা দেয় এবং আমাদের জীবনে আরও বাঁচতে শেখায় এবং আমাদেরকে জীবনে শেখায় প্রত্যেকটি মানুষকে ভালোবাসতে। এই পৃথিবীতে প্রত্যেকেরই বাঁচার অধিকার আছে, সে দরিদ্রই হোক অথবা সে ধনীই হোক। স্বামীজির জীবন আমাদের কাছে এক মহান আদর্শ, মহান অনুপ্রেরণা। আমরা যদি তার বিন্দুমাত্র ফলো করতে পারি তাহলে আমাদের জীবন হবে ধন্য। আজকে এই ভিডিওর মাধ্যমে স্বামীজির জীবনের একটি ছোট্ট ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। সকলের কাছে আমার একটাই নিবেদন, আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ঘটনাটি আমি এখন পাঠ করে শোনাই। একবার স্বামীজি রাজস্থানের কোনো এক স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু কোনো কারণে তিনি ট্রেনে উঠতে পারেননি। তখন 3 দিন ওই স্টেশনেই তিনি ছিলেন। সেই সময় অনেক লোক তার কাছে আসতেন ও ধর্ম প্রসঙ্গে আলোচনা করতেন। দিন রাত লোকের আসা যাওয়ার অভাব নেই, কথারও শেষ নেই। কিন্তু স্বামীজির খাওয়া হয়েছে কি না, তিনি কিছু খাবেন কি না, কেউই ভুলেও জিজ্ঞাসা করতেন না। এমনি করে দুদিন দুরাত কেটে গেল। তৃতীয় দিন সারা দিন কেটে গেল। রাত্রে অনেক আলোচনার শেষে সকলে যে যার মতো চলে গেল। এমন সময় একজন অতি দীনহীন ব্যক্তি এসে স্বামীজিকে জিজ্ঞাসা করল, মহারাজ, আপনি 3 দিন তো অনর্গল কথা বলে চলেছেন, কিন্তু আপনার তো কিছুই খাওয়া জোটেনি। এই দেখে আমি খুব কষ্ট পাচ্ছি। স্বামীজি ভাবলেন দিনের বেশ ধরে স্বয়ং নারায়ণ এসেছেন তার কাছে। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি আমায় কিছু খেতে দেবে? সে তখন নম্র স্বরে বলল, আমার প্রাণ তো তাই চাই, কিন্তু আমার তৈরি রুটি আপনাকে দেব কি করে? যদি আজ্ঞা করেন তো আমি আটা ডাল এনে দিই, আপনি ডাল রুটি বানিয়ে নিন। স্বামীজি তখন নিয়ম করছিলেন আগুন ছোবেন না। তাই তিনি বললেন, তোমার তৈরি রুটি আমায় দাও, আমি তাই খাবো। শুনে সে ভয়ে জড়সড় হয়ে গেল। লোকটা খেতড়ি রাজের প্রজা। যদি রাজা জানতে পারেন যে সে চামার হয়েও সন্ন্যাসীকে রুটি তৈরি করে খাইয়েছে, তাহলে তার বড় রকমের শাস্তি হতে পারে, এমনকি রাজ্য থেকে তাকে বিতাড়িতও করতে পারেন। ভয়ের কারণ জানতে পেরে স্বামীজি বললেন, ভয় নেই, রাজা তোমাকে শাস্তি দেবেন না। স্বামীজির কথায় সে হয়তো একটু বল পেল। তখন সে সাধু সেবার সুযোগ পেয়ে স্বামীজিকে রুটি তৈরি করে দিল। স্বামীজি গিরিশবাবুকে বললেন, সে সময় দেবরাজ ইন্দ্র স্বর্ণপাত্রে সুধা এনে দিলেও তেমন তৃপ্তিকর হতো কি না জানি না। স্বামীজি দেখলেন দীনহীন চামার শ্রেণীর মানুষটির মতো কত দয়াবান উচ্চ হৃদয়ের ব্যক্তি সামান্য কুঁড়ে ঘরে বাস করে। সমাজের ভদ্রলোকেরা তাদের ঘৃণার চোখে দেখে থাকে। স্বামীজিকে চামারের হাতে তৈরি রুটি খেতে দেখে স্টেশনের কয়েকজন ভদ্রলোক বললেন, আপনি যে নিজ লোকের ছোঁয়া খাবার খেলেন, এটা কি ভালো হলো? স্বামীজি দৃঢ় স্বরে বলে উঠলেন, তোমরা তো এতগুলো লোক 3 দিন ধরে আমায় খুব বকালে, কিন্তু আমি কিছু খেলাম কি না তার কি খোঁজ নিয়েছিলে? অথচ এই ব্যক্তি ছোট লোক, আর নিজেরা ভদ্র বলে বড়াই করছো। ও যে মনুষ্যত্ব দেখিয়েছে তাতে ও নীচ হলো কি করে? পরে ক্ষেত্রীরাজের সঙ্গে স্বামী বিবেকানন্দের দেখা হলে তিনি রাজাকে সব ঘটনা শুনিয়েছিলেন। শুনে রাজা ওই দীনদরিদ্র চামার লোকটাকে ডেকে পাঠালেন। সে তো ভয়েই মরে, কাঁপতে কাঁপতে কোনো রকমে রাজার সামনে হাজির হলো। না জানি আজ কপালে কী শাস্তি লেখা আছে। কিন্তু মহারাজা তাকে সাধুবাদ দিলেন ও রাজার কৃপায় সেই থেকে তার দারিদ্র্যও দূর হলো।
স্বামীজির জীবনের প্রত্যেকটি ঘটনা আমরা যতবারই শুনি না কেন বারবার মনে হয় যেন শুনতে থাকি, তাই না বন্ধুরা? বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও নতুন নতুন অনেক অনেক ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, বড়দের চরণে প্রণাম জানিয়ে, শ্রী শ্রী মা ঠাকুর এবং স্বামীজির চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নিয়ে চলে আসবো আবার একটা নতুন কোনো video. Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য।